সারা দেশে আওয়ামী স*ন্ত্রা*সীদের গুপ্ত হামলা, চাঁদাবাজি, নৈরাজ্য ও একাত্তরের স্বাধীনতা বিরোধী অপশক্তির ষড়যন্ত্রমূলক তৎপরতার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল করেছে চট্টগ্রাম নগরীর তেতাল্লিশ নং আমিন শিল্পাঞ্চল ওয়ার্ড বিএনপি, বায়েজিদ ও পাঁচলাইশ থানা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং টেক্সটাইল ইনস্টিটিউট ছাত্রদল নেতৃবৃন্দরা। শুক্রবার বিকেলে নগরীর আমিন কলোনি এলাকা থেকে যুবদল নেতা মাসুদের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি শুরু হয়ে বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে টেক্সটাইল মোড়ে গিয়ে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে পাঁচলাইশ থানা যুবদল সদস্য মোহাম্মদ রানার সঞ্চালনায় বক্তব্য রাখেন তেতাল্লিশ নং আমিন শিল্পাঞ্চল সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সদস্য মোহাম্মদ মমিন, যুবদল নেতা মোহাম্মদ মাসুদ, বিয়াল্লিশ নং ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ হেলাল উদ্দিন, তেতাল্লিশ নং ওয়ার্ড যুবদল সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ বেলাল হামজা।
পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের কাপড়ের নিচে যারা লুকিয়েছিল তারা আজকে পূর্ব নাসিরাবাদে আধিপত্য বিস্তার করতে চায়। তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এদেশ এই পূর্ব নাসিরাবাদে কোন রকম আধিপত্য বিস্তার করতে দেওয়া হবে না।
আওয়ামী লীগের সন্ত্রাসী নৈরাজ্যের প্রতিবাদে আমরা সবসময় মাঠে আছি, ভবিষ্যতে থাকবো। এখনও জানেন স্বৈরাচার হাসিনা ভারতের ভারতের মাটিতে বসে এখনও দেশকে অস্থির করার চেষ্টা করতেছে। তাই আমরা পুলিশ প্রশাসনকে বলবো, এখনও পাড়ায় মহল্লায় যে যুবলীগ ছাত্রলীগ যারা গুপ্ত হামলার সাথে জড়িত আছে তাদেরকে অতি শিগগিরই আইনের আওতায় আনার জন্য আমরা দাবি জানাচ্ছি।
এ সময় ছাত্রদল, যুবদল ও বিএনপির অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, S N T V.